আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা সূরাতুল বাকারার একশত সাতাশ এবং আঠাশ নম্বর আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারিমের সূরাতুল বাকারা শিখতেছি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়ারফাউ, ওয়া জবর ওয়া, হামজা জালকে ধরবে, হামজা জাল জার ইজ নরম হবে, কি হবে নরম, ইজ এভাবে উচ্চারণ হবে, কারণ জালের উপর জজম রয়েছে আর এটাকে বলা হয় জজম। জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একটা একবার পড়তে হয়, এটা একটু মনে রাখবেন, খেয়াল রাখবেন। তাহলে ওয়া ইজ ইয়া র জবর ইয়ার মোটা হবে, ইয়ার ইয়া র জবর ইয়ার, ওয়া ইজ ইয়ার ফা জবর ফা আইন পেশ উ, চাপ দিয়ে পড়তে হবে আইনটা। তাহলে ওয়া ইজ ইয়ার ফাউ, ওয়া ইজ ইয়ার ফাউ, ওয়া ইজ ইয়ার ফাউ, হামজা বাজের ইবে কলকলা হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। বাটা হলো কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়, ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে হামজা বাজের ইবে র খার জবর র, হা খারজের হি, ইবরাহি, মিম লাম পেশ মুল, ইবরাহিমুল, ইবরাহিমুল, কফ জবর ক, ওয়া ওয়ালি জবর ওয়া, একালিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে আমরা একালিফ টান পড়বো। তাহলে ক ওয়া, আইন জের ই, দাল জবর দা, কওয়া ইদা, আইন চাপ দে, কওয়া ইদা। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা। মিম জের মি, নুন জা লাম কে দেবে, নুন লাম জবর নাল, মিনাল, বা জা ইয়া কে দেবে, বা ইয়া জবর বাই, মিনাল বাই, মিনাল বাই, তাজেতি, মিনাল বাইতি, মিনাল বাইতি। ওয়া জবর ওয়া, হামজা সিন জের ইস, ওয়া ইস, মিম খারা জবর মা, একালিফ টান, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা একালিফ টানে পড়বো। তাহলে ওয়া ইসমা, আইন ইয়া জের ই, লাম পেশ লু, ওয়া ইসমাঈলু, ওয়া ইসমাঈলু। দেখুন জেরে বাম জসমলায়, এটাও আমরা একালিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দে তাবাই। তাহলে আমরা বলবো ওয়া ইসমাঈলু মিনাল বাইতি, ওয়া ইসমাঈলু মিনাল বাইতি, ওয়া ইসমাঈলু। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু। রবা জবর রব্বা জবর বা রব্বা, নুন আলি জবর না, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আর এটা হলো তাসদিদ। এই তাসদিদের চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হবে। দেখুন বাটা দুইবার উচ্চারণ হতেছে, এক একবার ডান দিকে হরকতের সঙ্গে রবাজর রব, আর একবার নিজ হরকতের সঙ্গে বাজর বা রব্বা। তো রব্বা নুন আলিফ জবর না, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, রব্বা না, তাজ তা কবাজর কব, তা কব্বা আলাম জবর বাল, তা কব্বাল। দেখুন এখানে কোনো ধাক্কা হবে না, কারণ যদি বারবে এখানে জজম হইতো তখন ধাক্কা হইতো, কিন্তু যেহেতু বারবে তাসদিদ রয়েছে, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, তাহলে আমরা বারো দুইবার উচ্চারণ করবো ধাক্কা ছাড়া। তাহলে তাকব্বাল, তাকব্বাল, মিম নুন জের মিন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন আলিফ জবর না, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না, হামজা নুন জার ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, মনে রাখবেন। ইন নুন জবর না, কাব জবর কা, ইন্নাকা, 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 হামজা নুন জবর আং, গুন্না হবে নাকের ভিতরে। নুন সাকিনের পরে তা থাকলে নুন সাকিনকে নাকের ভিতরে লোকে গুন্না করতে হয়। আর আপনার যদি আরও সহজ করে দেয় তাহলে এটা সবচেয়ে বেশি মনে রাখবেন, সেটা হলো যদি নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফ যদি না থাকে, সেক্ষেত্রে আমরা সে নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতরে লোকে গুণনা করবো অনস্বর দিয়ে, এরকম সরিয়া অনস্বর কি হয় আং, এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে বলবো আং, কারণ নুন সাকিন পরে ছয় হবে কোনো হরফ নাই, তা রয়েছে, তাহলে আং তা সিন জবর তাস, আং তাস সিন জবর সা, মি মিয়াজের মি, জেরে বাবা জজমলা ইয়া খালিফ টান, আং তাসামি, আইন লাম পেশ উল, আং তাসামিউল, আং তাসামিউল, আইন জবর আ লাম ইয়াজের লি, জেরে বাবা জজমলা ইয়া এক আলিফ টান, মিম পেশ মু, আলিমু, আলিমু। আমরা যদি এখানে অফ করি অর্থাৎ অফ থেমে পড়ি তাহলে মিমের উপর সাকি দিতে হবে এবং লিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো আলিম, আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম। আইন চাপ দিয়ে পড়তে হবে দুইটাকে, তাহলে বলবো ইন্নাকা আনতাস সামিউল আলিম। রবা জবর রব্বা জবর রব্বা নুন যেমন না জবর বাবা খালি বা খালি টান রব্বানা, ওয়াও জিম জবর ওয়াজে। দেখুন জিমের জজম রয়েছে, জিমটা হলো কলকল হরফ, এখানে লাল কালি দেওয়া রয়েছে, তাহলে অবশ্যই এখানে কোনো মূলনীতি রয়েছে। সে মূলনীতি হলো এটা হলো জিমটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়াজে ওয়াজে আইলাম জবর আল, ওয়াজে আল নুন আলি জবর না জবর মাঝে খালি বা খালি টান ওয়াজে আলনা রব্বানা ওয়াজে আলনা রব্বানা ওয়াজআলনা, মিম সিন পেশ মুসলাম জেলি মুসলি, মিম ইয়াজর মাই মুসলিমাই, নুন জেনি মুসলিমাইনি মুসলিমাইনি, ওয়াজআলনা মুসলিমাইনি রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি।
লাম জবর লা, কাফ জবর কা, লা কা। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, ওয়া জবর ওয়া মিম নুন জার মিন ইকফা। বললাম না নুন সাকিনের পরে ছয় হরফ হামজা হা আইন হা গাইন খ। দেখুন এই ছয় হরফে কোনো একটা হরফ নাই, জাল রয়েছে, তাহলে মিং গুন্না করতে হবে নাকের ভিতরে। ওয়া মিং জাল রাপে জুর, ওয়া মিং জুর, রয়াজার রি রি, এভাবে জুর রি জুর রি, ইয়া জবর ইয়া, জুর রি ইয়া, তাজ ইয়া <clears throat> তাজেতি জুর রি ইয়াতি, নুন আলিফ জবর না, মধ্যে মুনফাসিল। ওপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকলে সেখানে কি করতে হয়, তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে চিকন চিহ্ন বামে লম্বা হামজা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো জুররিয়াতিনা, জুররিয়াতিনা, কীভাবে উচ্চারণ করা, জুররিয়াতিনা, তাহলে উচ্চারণ হবে জুররিয়াতিনা। ওয়া মিন জুররিয়াতিনা, ওয়া মিন জুররিয়াতিনা। হামজা মিম পেশ উম, মিমে তাসিদ গুন্না করা ওয়াজিব, আমরা গুন্না করবো। তাহলে বলবো উম মিম জবর মা, উম মা, তা মিম দুই জবর তাম। দেখুন এখানে মিমার তাসিদ আছে, তাই এটাও গুন্না করে পড়তে হবে। তাহলে বলবো উম মাতাম, উম মাতাম, মিম সিন পেশ মুসলাম জেলি মুসলি, মিম জবর মা মুসলিমা, তালাম দুই জবর তাল, মুসলিমা তাল, লাম জবর লা, কাব জবর কা, মুসলিমা তাল লা কা। এখন যদি অফ করি তাহলে কাফের উপর সাকিন দিতে হবে, বলতে হবে মুসলিমাতাল্লাক, মুসলিমাতাল্লাক, মুসলিমাতাল্লাক। তাহলে বলবো মুসলিমাতাল্লাক। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল্লাক। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, র জের রি, ওয়া আরি, নুন আলি জবর না, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। তাহলে আমরা বলবো ওয়া আরিনা, ওয়া আরিনা, মিম জবর মা, নুন আলিফ জবর না, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। তাহলে বলবো ওয়া আরিনা মানা, ওয়া আরিনা মানা, সিন জের সি, কাফ জবর কা, সিকা, নুন আলিফ জবর না, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। এই কারণে আমরা এক আলিফ টেনে পড়বো। যখনই আমরা জবরের বাম পাশে খালি আলিফ পাবো সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো ওয়া আরিনা মানাসিকানা, ওয়া আরিনা মানাসিকানা। ওয়া জবর ওয়া তা বা পেশ তবে ধাক্কা দেবো, তবে বাটা কলকলা হরফ। তাহলে ওয়া তবে আইন জবর আ, লাম ইয়া জবর লাই আলাই, নুন আলিফ জবর না, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আইন চাপ দিয়ে পড়তে হবে আ আ আ। ওয়া তুব আলাইনা, ওয়া তুব আলাইনা, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা।
ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা। হামজা নুন জার ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, কাপ জবর কা, ইন্নাকা ইন্নাকা, হামজা নুন জবর আং ইকফা, নুন সাকিনের পর তার রয়েছে গুণা করে পড়তে হবে। তাহলে ইন্নাকা আং, ইন্নাকা আং, তা তা জবর তাত, ইন্নাকা আং তাত, তা ওয়া জবর তাও, তাত তাও, তাহলে তাত তাও, তা যা তাকে ধরবে, তা যা আবার ওয়াওকে ধরবে, কারণ দুইটা তাসদিদ রয়েছে, দুইটা দুই ভাগে উচ্চারণ করতে হবে, তাও দুইবার উচ্চারণ হবে, ওয়াও দুইবার উচ্চারণ হবে। তারপর বলবো আং তাত তাও, ওয়া ওয়ালি জর ওয়া, একালিফ টান, জর বসে খালি লিফ, আং তাত তাও ওয়া, আং তাত তাও ওয়া, বা র পেশ বুর র জবর র, বুর র, হায়াদের হি, জেরে বাম্বা জজমুলাইয়া একালিফ টান, তাহলে রহিম মিম পেশ মু রহিমু। এখন মিমের উপর সাকিন দিয়ে আমরা হিমকে তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাহলে আজকে ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর আপনারা যদি কায়দার পাঠ পড়তে চান, আমার এই ভিডিওতে আমার এই চ্যানেলে কায়দার পাঠগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে পার্ট টু পার্ট, সেখান থেকে দেখে নেবেন, তাহলে আপনার জন্য এই পাঠগুলো পড়া আরও সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।